গাড়ি ফুল অরিজিনাল পেন্টের গাড়ি,
ফুললি গোটা গাড়ি অরিজিনাল পেন্ট।
মাত্র 29,000 চলেছে দাদা।
চলা তো আপনাদের সামনেই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মিটারে 29,000 চলা। এবং এই গাড়িটা মানে একটু কন্ট্রোলটা একটু ভালো করে দেখাতে, যে স্টিয়ারিং এ হাত দিলে একটা জিনিস ব্যবহার করলে তো এতে দাগ আসে, তো দেখেন কোনো জায়গায় কোনো দাগ দান, এই যে সুইচ গুলো ব্যবহার করলে এগুলোও কিন্তু মানে ইউজ হওয়ার পরে পরে এগুলোও কিন্তু একটা স্পট পড়ে যায়, কোনো জায়গায় আপনার স্পট পাবেন না।
ট্যাক্স তো আছে এক বছর। হ্যালো দাদা, এক বছর ট্যাক্স আছে। এটা 15 ডিসেম্বরের গাড়ি আছে, 25 ডিসেম্বর, এখনো এক বছর চালান, তারপরে ট্যাক্সের চিন্তা।
নতুন ব্যাটারি
29,000 চলা তো 29,000 চলার মতন ইঞ্জিনটা রয়েছে দাদা,
এবং এখনো অব্দি সে মার্কিনের নতুন মার্কিনের দাগ, এই দেখেন এখন স্টিকার ওঠেনি।
মার্কিং এ রয়েছে দাদা। এই যে কোনো স্টিকার ওঠেনি ইঞ্জিনের, ইঞ্জিনের স্টিকারটা এখনো ওঠেনি দাদা।
এবং 2022-এর গাড়ি মাত্র 17,000 চলা।
17,000, স্টেপনি আনইউজ।
আরে এ তো নতুন গাড়ি, 17,000 চলা স্টেপনি টায়ারে কে হাত দেবে?
তারপরও কথা আছে দাদা, লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা কি কথা, আবার উপরে লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ দাদা,
দাদা বেশি বললে কিন্তু হবে না,
মার্কেটে দাদা 13 লাখ টাকার উপরে সবাই দাম চাইছে
আমি প্রচুর দূর থেকে আসি, আমি ঝগড়া বাঁধাবো না।
দাদা। মার্কেটে দাদা আজকের ডেটে 22-এর গাড়ি, S5 9 seater গাড়ি, গাড়ি হয় তিনটে, 7 সিটার, 8 সিটার, 9 সিটার।
আচ্ছা
এটা 8 সিটার গাড়ি আছে, 1.2, 10,000 চলা, 20 নভেম্বরের গাড়ি, স্টেপনি নামেনি দাদা।
নিশ্চয় নিশ্চয়। আচ্ছা এই সিটার গাড়ি মাত্র 10,000 চলা। গাড়িটা এত পরিষ্কার মনে হচ্ছে যে না আমি এইভাবে ভিডিও করি, মানে কোনো ব্যাপার নেই সত্যি দোস্ত।
দাদা গাড়ি এসে একবার ভিজিট করে কোয়ালিটি গুলো দেখুন গাড়ি। হ্যাঁ, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 20,000 চলা, এটারও স্টেপনি নামেনি না।
কোয়ালিটি দেখুন এখনো অব্দি। আপনাদের প্রোফাইল ভালো হলে 5 লক্ষ টাকা লোন হবে, মাত্র 35,000 টাকা ডাউন পেমেন্ট যদি দেন।
হ্যাঁ দাদা, দাদা ভালো প্রোফাইল হলে XUV 300 আমি 6 লক্ষ টাকা লোন করে দেবো।
হ্যাঁ এটাও তার জন্য একবার আসতে হবে, একবার সৌভিক মোটরস, নামটি ভুলবেন না।
এটাও দাদা আসতে হবে, ভিজিট করতে হবে দাদা। না, আমি একটা 19-এর গাড়ি আমি দাম চাইছি 6 লাখ টাকা, আর একজন চাইছে 5 লাখ টাকা। আরে মডেলটা ভেরিফাই করতে হবে তো, কন্ডিশন ভেরিফাই করতে হবে,
কন্ডিশন ভেরিফাই করতে হবে, কতটা চলা, কটা অনার, অরিজিনাল পেন কিনা, একদম।
এগুলোও দেখার ব্যাপার আছে, এগুলো দেখার ব্যাপার আছে।
তো এটা
19-এর গাড়ি 29 ট্যাক্স, 4টে tyre, second time new tyre দাদা, দেখে নেবেন, যেটা ভিডিওতে বলছি এসে মিলিয়ে নেবেন দাদা।
new, একদম।
টাটা সুমো আমি তুলি না দাদা, ফালতু বলে লাভ নেই দাদা।
না না আমি তো দেখিনি। আচ্ছা
এই গাড়িটা খুব ভালো গাড়ি পেয়েছি বলে আমার পছন্দ হয়েছে বলে নিয়ে এসেছি।
নিশ্চয়ই
ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্টের গাড়ি, ডিআই ইঞ্জিন, ভিটটা ডিআই, 9 সিটার গাড়ি, ওই 9 seater।
ডিআই ইঞ্জিন, ওবি 9 সিটার। Souvik মোটরসের তরফ থেকে সকল সদস্যদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে এই মুহূর্তে দেখছেন আপনারা সৌভিক মোটরসের ভিডিও। হিউজ কার যাদের নেওয়ার ইচ্ছা আছে তাদের আজকে ভিডিও বেস্ট টু বেস্ট হতে চলেছে। তার কারণ দাম তো অনেকটাই কম এবং কোয়ালিটি জবরদস্ত কোয়ালিটি প্রতিটা গাড়িতে। আপনারা ভিডিও দেখেন, ভালো লাগলে অতি অবশ্যই একবার ভিজিট করেন সৌভিক মোটরসে। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত এবং সব থেকে নিম্ন ডাউন পেমেন্ট কত দিলে আপনারা নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটা কেমন হলো দেখার পর প্লিজ আপনাদের মতামত আমার চাই, আমার দরকার, তার কারণ কাজটি করতে ভালো লাগলে তার জন্য একবার কমেন্ট করে জানাবেন। তো চলেন সৌভিক মোটরসের অনার আমাদের দাদা, কেমন আছেন দাদা?
Happy new year.
Happy new year.
2024 ভালো কাটলো, 2025-ও যেন যত সার্ভার কাপ আছে সবার জন্য যেন ভালো কাটে।
নিশ্চয়
Welcome একদম,
ভালো কাটুক নিশ্চয়ই। তো
তাতে আপনারও ভালো কাটুক।
নিশ্চয়ই। আচ্ছা, কে করবে নিশ্চয়ই।
আপনি ভালো না রাখলে ভিডিও কে করবে? তাহলে
আর সর্বপ্রথম আমি তো কাজ করি আমার অডিয়েন্সের জন্য, আমার ভাই বন্ধু চাচা সবাই আমার আত্মীয় স্বজন, তার জন্যই তো আমার ভিডিওটা দেখে
একদম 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 ঈশ্বরের কাছে প্রার্থনা করে সবাই যেন ভালো থাকে।
সবাই ভালো। আর অনেকে জানে,
আমরা যে দামগুলো বলবো, আমাদের দামগুলো শুনে নিন, মার্কেটে দুটো একটা গাড়ি দেখে তারপর সৌভিক মোটরসে এসে একবার অন্তত ভিজিট করুন, না হলে বুঝতে পারবেন না।
ভিজিট করুন, গাড়ি নিতে হবে না আপনাদের,
নিতে হবে না, কোয়ালিটিটা দেখে যান এসে দাদা।
ব্যাস এটাই আপনার আমাদের কামনা ব্যাপার আছে।
কোয়ালিটিটা দেখার ব্যাপার আছে, ভালো মন্দ বোঝার ব্যাপার আছে দাদা।
একদম একদম।
গাড়ি তো সবাই
আচ্ছা, এটা কি S11?
ব্যবসা সবাই করছে। এটা হলো S11 S model, S11, এটা S11 S model আছে।
আর ওটা? আচ্ছা, ওটা
এটা আছে S11 classic.
Classic.
হ্যাঁ,
আজকে তো স্করপিও অনেক কটা আছে।
স্করপিও অনেকগুলো আছে, ওটা দেখিয়ে দেবো, 6-7টা দেখিয়ে দেবো।
আর আমার ভিডিও স্করপিও ভিডিও না দিলে না সবসময় কমেন্ট করে দাদা।
আর ম্যাক্সিমাম আমাকে 9 সিটার গাড়ি আছে। ধরুন ওই একটা 9 সিটার পেয়ে যাবেন, এই একটা 9 সিটার, এই একটা 9 সিটার দাঁড়িয়ে, তারপরে 9 সিটার, S3 একটা 9 সিটার, অনেক গাড়ি আছে 9 সিটার।
क्या বাত। চলেন, আপনাদের কিমতি সময় আমি আর ব্যয় করব না, অনেকটা সময় ব্যয় করে ফেললাম। এবার চলে যাই গাড়ির দিকে, ডিটেলস দিতে, তাই তো নাকি?
চলুন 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 দেখিয়ে দিই একদম।
চলেন।
স্করপিও দাদা S5 9 seater গাড়ি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, একটা পার্ট টাচ আপ হয়নি এখনো পর্যন্ত, একদম গ্যারান্টি সহ।
S5, ওকে, নিশ্চয়ই গ্যারান্টি সহ, क्या বাত,
দেখে নিন না, এসে দেখে নিন, কোয়ালিটি দেখুন, দেখে নিন না।
নিশ্চয়ই,
4টে টায়ার সেকেন্ড টাইম, 72,000 চলা, হ্যাঁ, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 22-এর গাড়ি,
ওকে, মাত্র, নিশ্চয়ই 22-এর গাড়ি,
27 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
ওকে, 22-এর 27,
S11 এর ক্লাসিকের গ্রিল লাগানো আছে, রিপুজি গার্ড লাগানো আছে।
গ্রিল লাগানো আছে নিশ্চয়ই,
আমার কাছে যত স্করপিও পাবেন আসলে মাস্ট আমরা এইগুলো গাড়ি লাগিয়ে দিই। গাড়ি দেখতে সাজানো একদম লুক চেঞ্জ হয়ে যায়।
মানে সাজানো গোছানো গাড়ি পাবে, লুক চেঞ্জ। আচ্ছা, এটার দাম
এটার দাম মার্কেটে আছে,
দাদা বেশি বললে কিন্তু হবে না,
মার্কেটে দাদা 13 লাখ টাকার উপরে সবাই দাম চাইছে
আমি প্রচুর দূর থেকে আসি, আমি ঝগড়া বাঁধাবো না।
দাদা। মার্কেটে দাদা আজকের ডেটে 22-এর গাড়ি, S5 9 seater গাড়ি,
আচ্ছা,
দাদা 13 লাখ টাকার উপরে সবাই দাম চাইছে।
চাইছে।
হ্যাঁ দাদা, মার্কেট সার্ভে করে নিন।
মার্কেট তো সার্ভে করতে হয় ব্যবসা করতে গেলে। আচ্ছা আচ্ছা,
আমার দাম দাদা অত লাগবে না, 12,65,000 টাকা।
লাগবে না। 12,65,000 টাকায় লাগবে।
একদম একদম।
আচ্ছা, অন the টেবিলে
অন the table আসুন, যদি কিছু করার থেকে আরো কোচিং করে দেবো।
করে দেব, করা থাকে না, করে দেব।
একদম মার্কেট দেখে নিন, 13 লাখ টাকা সবাই দাম চাইছে, আপনাকে আমি দাম কত বললাম?
আচ্ছা, মার্কেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
12,65,000।
অনেক টাকা তো কম এমনি বলে দিলাম।
একদম। তারপরে এসে সৌভিক মোটর আসুন, ভিজিট করুন, গাড়ির কোয়ালিটি গুলো দেখুন, তারপরে আপনি বিচার করবেন।
আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয়,
দামের তো বিচার করবেন, কোয়ালিটিও বিচার করবেন।
তারপরে কোয়ালিটি নিশ্চয়।
এটাও S classic, S classic 9 seater, 9 seater.
S classic 9 seater, নিশ্চয়।
এটাও কিন্তু 9 সিটার গাড়ি আছে, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 74,000 চলা গাড়ি আছে।
ওকে, নিশ্চয়। 74,000 মাত্র চলে।
এটাও সেকেন্ড টাইম টায়ার, চারটে টায়ার নতুন, নাম্বার ওপেন আছে, সার্ভিস হিস্ট্রি চেক করে আমাকে ফোন করুন।
নিশ্চয়ই। ফোন করুন, হ্যাঁ নিশ্চয়ই,
মার্কেটে দাদা আজকে ডেটে কেউ দিতে পারবে না আপনাকে,
যা দামে দেবেন।
12.5 লাখ টাকা নিচে কেউ দেবে না দাদা।
আচ্ছা,
12,20,000 টাকা দেন, নিয়ে চলে যান।
12.5 লাখ থেকে 12 লক্ষ 20,
12,20,000 টাকা দেন, নিয়ে যান দাদা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, এসে আগে দেখুন।
মানে এরকম বলতে চাইছেন আমি অটোমেটিক ভিডিও বানাতে বানাতেই তো ডিসকাউন্ট করলাম।
একদম আপনি এসে দেখুন দাদা, 12.5 লাখ টাকা নিচে কেউ দিতে পারবে না 22-এর গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা S11 classic আছে, এর আজকের ডেটে দাদা অন রুট দাম আছে 19 লাখ প্লাস।
আচ্ছা, 19 লাখ প্লাস, ভুলে যান ওসব, তার কারণ ওটা নতুন।
ওসব ভুলে যান, ওটা নতুন। আমি আপনাকে পুরোনো গাড়ি দেখাচ্ছি, পুরোনো গাড়ির দাম বলবো, তাও মার্কেট থেকে কম বলবো, বেশি বলবো না,
আর বলবো যাতে আপনারা কিনতে পারেন।
আপনারা কিনতে পারেন।
একদম সব
আর গাড়ির এসে কোয়ালিটি দেখে নেবেন, ফুল অরিজিনাল পেন্ট তো অরিজিনাল পেন্টই বলবো, আর যেটা চলা আছে আপনাকে সেটাই বলবো।
নিশ্চয়ই সেটাই বলবো। তো এটা
S11 ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 2023-এর গাড়ি, 28 ট্যাক্স, 60,000 চলা, সেকেন্ড টাইম টায়ার, চারটে টায়ার নতুন টায়ার, নাম্বার ওপেন আছে, সার্ভিসটি চেক করুন, তারপরে আমাকে কল করুন।
23-এর গাড়ি, ওকে, নিশ্চয় নাম্বার ওপেন আছে, নিশ্চয়ই। আজকে
মার্কেটে দাদা আজকের ডেটে কেউ চাইছে 16 লাখ, কেউ চাইছে 16 লাখ 50, কেউ কেউ তো 17 লাখও চাইছে।
17 লাখ চাইছে, ছেড়ে দেন ওসব।
আপনি সৌভিক মোটরের ভিডিও দেখছেন, সৌভিক মোটরের গাড়ি কিনবেন,
নিশ্চয়ই।
15,80,000 টাকা দেবেন একদম।
15 লক্ষ 80 মার্কেট এবারে যাচাই আপনাদের হাতে।
মার্কেট যাচাই করে নিন না দাদা, আরো দুটো গাড়ি, একটা দুটো গাড়ি দেখে ওখানে ভিজিট করবেন, গাড়ি দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে আমার কাছে আসুন।
নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, তো নেক্সট আমাদের
নেক্সট 16-র গাড়ি আছে S4, 16-র S4 9 seater.
16 S4। আরে না, হ্যাঁ হ্যাঁ,
দাদা আজকের ডেটে মার্কেটে দাদা কেউ কেউ 9 লাখ টাকা চাইছে, কেউ 8.5 লাখ টাকা চাইছে, আমার অত লাগবে না দাদা।
আচ্ছা লাগবে না,
16-র গাড়ি 26 টাকা, 9 সিটার গাড়ি, কবি ফটো আসুন, কোয়ালিটিটা বিচার করুন, দামটাও বিচার করতে হবে, দাম কোয়ালিটি দুটোই আপনাকে বিচার করতে হবে।
ওকে, একদম নিশ্চয় নিশ্চয়
পয়সা দিয়ে গাড়ি কিনবেন, আপনি 10 জায়গা দেখে আমার কাছে আসুন, আপনার জন্য 8,20,000 টাকা দিয়ে দেবো।
একদম। 8 লক্ষ 20 16-র গাড়ি,
16-র গাড়ি S4 9 seater.
খুবই 9 সিটার, সব থেকে ডিমান্ড যে স্করপিও।
হ্যাঁ, আপনি মার্কেটে সবথেকে ডিমান্ডার গাড়ি, মার্কেটে আগে দেখে নিন, 8.5 লাখ টাকা করে আপনি কেউ দিতে পারবেন, একদম গ্যারান্টি, একদম।
কেউ দিতে পারবেন এটা গ্যারান্টি দিলাম। নেক্সট
নেক্সট দাদা S10 গাড়ি,
S10।
15 ডিসেম্বরের গাড়ি।
আচ্ছা,
গাড়ি হয় তিনটে, 7 সিটার, 8 সিটার, 9 সিটার। এটা 8 সিটার গাড়ি আছে।
নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, এই সিটার গাড়ি, ওকে,
গাড়ি ফুল অরিজিনাল পেন্টের গাড়ি,
ফুললি গোটা গাড়ি অরিজিনাল পেন্ট,
মাত্র 29,000 চলেছে দাদা।
অনলি 29,000 চলা।
29,000 দাদা, এই গাড়িটা বেচে দিয়ে আমি আবার গাড়ি পাবো না, এরকম গাড়ি পাওয়া যায় না।
চলেন 29,000 চলা কিনা আমরা সেটা দেখবো।
S10 গাড়ি দাদা, S10 গাড়ি 29,000 চলা, স্টেপনি নামিনি এখনো, কোম্পানির টায়ার রয়েছে চারখানা, একটা পার্ট কোনো জায়গায় টাচ আপ হয়নি দাদা।
একটা পার্ট টাচ আপ হয়নি নিশ্চয়ই, এটাই তো।
না দাদা, আজকের ডেটে সবাই 9 লাখ টাকার উপরে দাম চাইছে, তাও এত কম চলা গাড়ি পাবেন না।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
এটাই হলো সৌভিক মোটরের পরিচয়।
পরিচয়,
কোয়ালিটি দেখুন, দামটাও দেখুন, ঠিক আছে?
দামটাও দেখুন একদম।
8,65,000 টাকা নিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, আর মার্কেটে আগে দু তিনটে গাড়ি দেখে আসুন, S10
8,65,000 টাকা দেন আর গাড়ি নিয়ে চলে যান, তার কারণ না দেখলে ফারাক বুঝবেন না।
গাড়ি দেখে এসে তারপরে আসুন সৌভিক মোটরে।
একদম একদম।
আরে বোকা,
আমাদের গুরু আছে, গাড়ি কিনতে আসলে কিন্তু আমাদের গুরু সর্ব গাড়ি ভালোভাবে দেখাবে, কোনো রকম অসুবিধা নেই। আপনারা আসুন একবার, তাই তো নাকি?
অবশ্যই আসুন।
ভিজিট করুন।
অবশ্যই আসুন।
ঠিক আছে, এটা ডিজেল গাড়ি আছে, ZDI plus গাড়ি আছে দাদা, আর ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
কত সালে বলেন? আচ্ছা, ওকে, নিশ্চয়,
গাড়ির কন্ডিশন নিয়ে ভাবতে হবে না দাদা, আপনি আসুন একবার ভিজিট করুন, তারপরে গাড়ির কন্ডিশন দেখুন, আপনি বলবেন খারাপ না ভালো, আমি বলবো না।
একদম একদম।
ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে।
কত সালে এটা?
এটা 20-র গাড়ি আছে, 30 সাল পর্যন্ত ট্যাক্স, একদম একদম 5 বছর নিশ্চিন্তে।
20-র গাড়ি, 20 and 30, 5 বছর ট্যাক্স পেয়ে যাচ্ছে, নিশ্চিন্তে থাকুন।
ZDI plus diesel version,
ZDI plus diesel version, ওকে, ওবি টপ মডেল আছে,
full original পেন্টের গাড়ি আছে, খুবই টপ মডেল, চারটে tyre second time, একদম।
second time নিশ্চয়ই। দাম
9,30,000 টাকা।
9,30,000 টাকায়, তার কারণ
কেউ কেউ দাম চাইছে 10 লাখ, কেউ 9.5 লাখ, যা যেমন ইচ্ছা চাইছে।
মানে যার যেমন ইচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে পাচ্ছে 9,30,000 টাকায় টপ মডেল ওবি ডিজেল।
আমি 9,30,000 টাকা দিয়ে দেবো। এটাও ডিজেল,
এটাও ডিজেল। কত সালে এটা?
14-র গাড়ি দাদা, 29 ট্যাক্স আছে।
14 আর 29। আচ্ছা, কন্ডিশন কেমন, ভালো হবে?
কন্ডিশন দেখার কিছু নেই দাদা, গাড়ি একবার ভিজিট করুন, এসে তারপরে গাড়ি দেখুন।
আচ্ছা, এর দামটা আজকে কত? এর দামটা কত রেখেছে?
চারটে টায়ার সেকেন্ড টাইম টায়ার আছে, 14-র গাড়ি 29 ট্যাক্স।
আচ্ছা, এটা সেকেন্ড টাইম নিশ্চয়ই।
দাদা মার্কেটে কেউ কেউ 5 লাখ চাইছে, কেউ 4 লাখ 70 80 দাম চাইছে, কেউ 4.5 লাখ চাইছে।
আচ্ছা, নিশ্চয়ই, অত প্রয়োজন নেই, কাস্টমারের ভালোবাসা প্রয়োজন নিশ্চয়ই।
দাদা আমার অত প্রয়োজন নেই, যেরকম গাড়ি তোলা সেরকম বিক্রি। 4,30,000 টাকা তো এসে নিয়ে যান।
4,30,000 দেন, এসে নিয়ে যান নিশ্চয়ই।
14 গাড়ি 29 ট্যাক্স, 3 লাখ টাকা লোন করে দেবো।
নেক্সট আবারও আর্টিগা, এটাও কি ডিজেল বলবেন?
আবারও 8 টাকা। এটাও ডিজেল দাদা, এটা ভিডিআই মডেল আছে দাদা, মিডিল মডেল, 19-এর গাড়ি 29 ট্যাক্স,
ভিডিআই মডেল। আচ্ছা, 19-এর গাড়ি 29 সাল অব্দি ট্যাক্স।
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
ওকে,
সেকেন্ড টাইম টায়ার আছে, চারটে টায়ারই নতুন আছে।
আচ্ছা,
আপনার ফলোয়ারদের বলবো টায়ারগুলো একটু দেখিয়ে দিন, গাড়ি কন্ডিশনটা গুলো দেখিয়ে দিন।
নিশ্চয়ই।
দাদা সবাই আজকে ডেটে 19-এর গাড়ি 29 ট্যাক্স, সবাই 9 লাখ টাকার উপরেই দাম চাইছে।
চাইছে।
চাইছে দাদা। নেই মার্কেটে বেশি দামে কিনছে, বেশি দাম চাবে, কিছু করার নেই।
আচ্ছা, নিশ্চয়ই
মার্কেটে যে জিনিসটা বন্ধ হয়ে যায় তার ডিমান্ড বেড়ে যায়।
তার ডিমান্ডটা বেড়ে যায়। তো আজকে কত রাখবেন তাহলে?
দাদা, আমি দাম চাইছি 8,65,000 টাকা।
8,65,000 টাকায়
8,65,000। অফিসে আসুন, অন টেবিল যদি আরো কিছু করার থাকে করে দেবো।
করে দেবো, তার জন্য আপনাদের আসতে হবে
মার্কেটে আগে দুটো গাড়ি দেখে তারপর আমার কাছে আসুন।
নিশ্চয়ই। স্করপিও, ওকে,
দাদা স্করপিও 20-র গাড়ি, 30 ট্যাক্স।
20 and 30, 5 বছর, এটাও কিন্তু আপনাদের টেনশন থাকছে না।
দাদা S3 zero maintain গাড়ি, S3 M2 engine, 9 সিটার গাড়ি,
আচ্ছা, S3, ওকে, ওবি 9 সিটার, আরো ডিমান্ড,
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি,
क्या बात है।
20-র গাড়ি, 30 ট্যাক্স,
20 and 30, 9 seater, S3।
একদম 9 S3।
বলেন আজকে
9,65,000 টাকা নেবো।
9,65,000, একটু কম টম হবে না আর?
আর ফলোয়ারদের বলে দিচ্ছি আর একটা কথা, দাঁড়ান শেষ হয়নি
আচ্ছা, এখানে শেষ নয়, আমি আর বাকি।
দাদা। দাদা রিপুজি গার্ড লাগিয়ে দেবো, গাড়ি আমি এইভাবে বেচি না। আর গাড়িটা আপনাকে কালকে এসছে বলে ভিডিও করতে এসছেন বলে আমি দেখাচ্ছি, এইভাবে দেখাচ্ছি, এইভাবে দেবো না আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেই। আচ্ছা আচ্ছা, এখানে গ্রিল
সামনে যে রিপুজি গার্ড লাগিয়ে দেবো, গ্রিল লাগিয়ে দেবো ক্লাসিক মডেলের, এই পাটটা আপনাকে সাদা করে দেবো, হোয়াইট করে দেবো, পুরো গাড়ি নিকেল দিয়ে সাজিয়ে দেবো।
ক্লাসিক মডেলের। আচ্ছা আচ্ছা, ফুল হোয়াইট হয়ে যাবে। ওকে, নিকেল দিয়ে পুরো
তারপরে 9,65,000 টাকা নেবো আপনার কাছ থেকে।
তারপরে গিয়ে
তারপরে এই অবস্থায় দেবো না আপনাকে, নিতে গেলেও আমি দেবো না।
আচ্ছা আচ্ছা, আমার মতো আমি সাজিয়ে দেবো।
আমার মতো আমি যেভাবে গাড়ি বেচি আমি ওইভাবেই রেডি করে আপনাকে দেবো।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
দাম তখন বলবো না আপনি 10,000 বেশি দিন, আপনাকে সাজিয়ে দিয়েছি বলে।
আচ্ছা,
9,65,000 টাকা চাইছি, এইটাই নেবো একদম।
এটাই নেবো নিশ্চয়। আরে দাদা, টাটা সুমো, টাটা সুমো কোথায় যাবে?
দাদা টাটা সুমো জিনিস পাওয়া যায় না দাদা, দাদা পাওয়া যায় বোঝা মুশকিল কার কপালে আছে দাদা, কোন ডিস্ট্রিক্টে যাবে তো এটা বোঝা মুশকিল দাদা।
টাটা সুমো শিলিগুড়ি যাবে না মালদা যাবে, বীরভূম যাবে না দীঘা যাবে? আচ্ছা আচ্ছা, কত সালের এটা?
এইসব গাড়ি পাওয়া যায় না, খুব ভালো কন্ডিশন, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়ি বলে দাদা আমি নিয়ে এসেছি
আচ্ছা, নিশ্চয়ই।
দাদা। টাটা সুমো আমি তুলি না দাদা, ফালতু বলে লাভ নেই দাদা।
না না, আমি তো দেখিনি। আচ্ছা,
এই গাড়িটা খুব ভালো গাড়ি পেয়েছি বলে আমার পছন্দ হয়েছে বলে নিয়ে এসেছি।
নিশ্চয়ই।
ফার্স্ট ওনার অরিজিনাল পেন্টের গাড়ি, DI engine, ভিটটা DI, 9 seater গাড়ি, ওই 9 seater, 9 সিটার আলাদা ডিমান্ড দাদা।
DI engine, ওবি 9 seater, Tata Sumo 9 seater আলাদা ডিমান্ড দোস্ত, দেরি করবেন না, zero maintain.
আর ডিআই ইঞ্জিন মানে দাদা zero maintain, Zero maintain, একদম জিরো মেনটেন, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে দাদা।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা,
এটা আছে 15-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স, 30।
15 and 30। নিশ্চয়ই। আজকে রেট বলেন তাহলে,
দাদা বার্গেনিং করবে না,
ভিডিও ছাড়ার পরে যেন এই গাড়িটার জন্য প্রচুর ফোন আসে।
4,30,000 টাকা নেবো।
4,30,000,
আপনার ফলোয়ার যদি কেউ আসে, আপনার নাম যদি বলে, 4,20,000 টাকা করে দেবো, ওর কমে পারবো না একদম।
10,000 টাকা কম
এটা আপনার জন্য একদম।
আমার জন্য। নিশ্চয়। দাদা কি নিয়ে আসলেন?
লাল টমাটাম
আহ, ক্যামেরায় মানুষ মানে যারা দেখছে তারা বুঝছে না গাড়ি।
দাদা। দাদা W8 optional diesel,
W8 optional diesel
diesel এই সানরুফ,
with sunroof. নিশ্চয়ই।
এটা সেকেন্ড টাইম টায়ার চারটে,
আচ্ছা আচ্ছা,
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে দাদা, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার দাদা, ফার্স্ট ওনার।
এবং ফুল ফার্স্ট ওনারও গাড়ি আছে। কতটা চলা হবে এই গাড়িটা?
গাড়ি চলা আছে 60 কি 65 চলা আছে দাদা, একদম 60-65-র মধ্যে চলা আছে।
মাত্র 60 কি 65। কত সালে?
সেকেন্ড টাইম টায়ার চারটে ব্র্যান্ড নিউ, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 19-এর গাড়ি আছে দাদা,
কত সালে? নিশ্চয়ই 19-এর গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স আছে,
কোন সাল পর্যন্ত তেল, 29
ফার্স্ট ওনার আছে, অরিজিনাল পিন আছে, নিশ্চয়ই
ফার্স্ট ওনার আছে, অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ইঞ্জিন মেকানিক কিছু দেখার নেই, দেখার নেই দাদা।
কিচ্ছু দেখার নেই। আচ্ছা এবার
আজকের ডেটে মার্কেটে দাদা দাম চাইছে সব মোটামুটি ধরে রাখুন, কেউ 8 লাখ চাইছে, কেউ 8 লাখ 20, 8 লাখ 85, 80 এরকম দাম দেখছি চলছে।
আচ্ছা আচ্ছা,
দাদা আমার অত দরকার নেই, 7,40,000 টাকা দাদা নিয়ে চলে যান।
দরকার নেই। কত রাখলেন? 7,40,000 দেন, নিয়ে চলে যান আপনারা।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে আগে গাড়ি দেখে নেন, মার্কেটে চারটে গাড়ি দাম দেখে নেন, রেলি করে নেন দামটা কি চাইছে, তারপরে কোয়ালিটি এসে কোয়ালিটিটা দেখুন কি আছে,
ওয়েলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি চাই, তারপরে কোয়ালিটি দেখুন নিশ্চয়, এবং loan facility available.
loan Facility available.
আচ্ছা তারপরে
দাদা এটাও একটা অ্যান্টিক, অ্যান্টিক,
অ্যান্টিক জিনিস বলা যায় যে অ্যান্টিক, <laughs> তাই তো?
অ্যান্টিক,
নিশ্চয়ই। এটা কত সালের?
19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, VXI গাড়ি, 32,000 চলা, অরিজিনাল পেন্ট তো কথাই হবে না, স্টেপনি নামিনি এখনো, আনইউজ, আনইউজ গাড়ি।
অরিজিনাল পিন, <laughs> কথাই হবে না, আনইউজ আছে নিশ্চয়ই। তো
দাদা কেউ কেউ তো চাইছে মোটামুটি ধরুন 5 লাখ 70, 60, 65 দাম চাইছে।
নিশ্চয়ই মার্কেটে চলছে।
19-এর গাড়ি VXI, 29 চলা, স্টেপনি আনইউজ, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
ওকে, আচ্ছা কত?
দাদা আমি দাম নেবো 5,35,000 টাকা। হ্যাঁ দাদা,
5,35,000 টাকায় 2019-এর গাড়ি।
দাদা ভালো প্রোফাইল হলে 5 লক্ষ টাকা লোন হয়ে যাবে দাদা, ভালো প্রোফাইল হবে 5 লক্ষ টাকা লোন করে দেবো।
আপনাদের প্রোফাইল ভালো হলে 5 লক্ষ টাকা লোন হবে, মাত্র 35,000 টাকা ডাউন পেমেন্ট যদি দেন।
হ্যাঁ দাদা, দাদা ভালো প্রোফাইল হলে XUV 300 আমি 6 লক্ষ টাকা লোন করে দেবো।
হ্যাঁ, এটাও তার জন্য একবার আসতে হবে, একবার সৌভিক মোটরস, নামটি ভুলবেন না, নাম ভুললে গাড়ির স্বপ্ন ভুলে যাবেন।
এটাও দাদা আসতে হবে, ভিজিট করতে হবে দাদা। না সৌভিক মোটর স্বপ্ন ভুলে যায়।
চলেন নেক্সট গাড়িতে যাই।
হ্যাঁ দাদা WagonR white colour, 20 ডিসেম্বরের গাড়ি দাদা,
নেক্সট আমাদের white colour, অন্যান্য কালার সব অ্যাভেলেবেল আছে। আচ্ছা 20 ডিসেম্বর 1.2।
এটা 1200 লিটার আছে, 1.2 আছে, 1.2।
ওকে ওকে,
দাদা আজকের ডেটে মার্কেটে এই গাড়ির দাম চাইছে সবাই 4.5 লাখ, 4 লাখ 60, 65 দাম চাইছে।
চাইছে নিশ্চয়ই।
দাদা ডিলার প্রাইজে গাড়ি দেবো দাদা আজকে।
হ্যাঁ, আজকে কিন্তু পাস শুনলাম ডিলার প্রাইসে ওয়াগনার পাবে নিউ শেপ, ওবি হোয়াইট, যার ডিমান্ড সব থেকে বেশি,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, 20 ডিসেম্বরের 1.2।
1.2। কত দাদা কত?
হ্যাঁ দাদা, 4,20,000 টাকা,
এটাই কিন্তু হলো,
4,20,000 টাকা দাদা।
এটাই হলো ডিলার প্রাইসে ওয়াগনার নিয়ে যান, চাল
হ্যাঁ দাদা, ডিলার প্রাইস। ডিলাররা দাদা আজকের ডেটে এই দামে তুলছে দাদা।
এই দামে তুলছে।
হ্যাঁ দাদা,
কন্ডিশন এবং কোয়ালিটি জাস্ট দেখুন।
কন্ডিশন কোয়ালিটি এসে দেখুন, তারপরে বলবেন।
নেক্সট আমাদের কি আনলে? নিউ শেপ ভেনু।
দাদা ভেনু 2022-এ 17,000 চলেছে, অনলি 17,000,
আচ্ছা, 2022-এর গাড়ি মাত্র 17,000 চলা।
17,000, স্টেপনি আনইউজ।
আরে এ তো নতুন গাড়ি, 17,000 চলা, স্টেপনি টায়ারে কে হাত দেবে?
তারপরও কথা আছে দাদা, লাইফ টাইম ট্যাক্স।
আচ্ছা, কি কথা, আবার উপরে লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ দাদা,
ওই জন্যই তো ঝকঝকে শোরুমে আসতে হবে, নতুনের মতো গাড়ি নিতে হবে এবং দামটা অনেকটাই কম।
এটাই হচ্ছে ব্যাপার। একবার ভিজিট করুন, দামটা তো ভ্যালি করবেন, তারপরে গাড়িও কোয়ালিটির ব্যাপার আছে, কোয়ালিটিরও বিচার ব্যাপার আছে দাদা।
একদম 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 নিশ্চয়ই
আজকের ডেটে দাদা মার্কেটে দাদা 7.5 লাখ টাকা নিচে কেউ দিতে পারবে না।
না।
22-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স, 17,000 চলা, এস প্লাস।
S plus,
হ্যাঁ দাদা, অ্যালয় হুইল দাদা আউট অফ মার্কেট, বাইরের থেকে লাগানো কিন্তু। এস প্লাসে অ্যালয় হুইল হয় না, 4টে অ্যালয় হুইল দামি লাগানো আছে।
আচ্ছা নিশ্চয়ই নিশ্চয়ই, আচ্ছা আচ্ছা,
আমাকে বিল দিয়েছে ভদ্রলোক, 42,000 টাকা নিয়েছে 4টে অ্যালয় হুইলের দাম, এক্সট্রা ফিটিং এটা।
এক্সট্রা ভাবে ওটা লাগানো নিশ্চয়ই, এটা এক্সট্রা ফিটিং
লাইফ টাইম ট্যাক্স, 22-এর গাড়ি 27 ট্যাক্স হবে, ওটা একটা plus point, life time tax.
নিশ্চয়ই, এটা লাইফ টাইম ট্যাক্স pay নিশ্চয়ই। তো আজকে কত দিচ্ছেন? 7.5 লাখ টাকা মার্কেট প্রাইস।
দাদা 7.5 লাখ টাকার উপরে দাম চাইছে সবাই,
আচ্ছা আচ্ছা, তো 7.5 লাখ টাকার নিচে আসবে?
লাগবে না অত দাদা, না দাদা।
অত লাগবে না? কত লাগবে?
হ্যাঁ, 7,10,000 টাকা দেন, নিয়ে চলে যান।
কত লাগবে? মানে এখানেই 40-50 হাজার টাকা ডিসকাউন্ট।
একদম দাদা, 7,10,000 টাকা দেন, গাড়ি নিয়ে চলে যান।
এছাড়া ভালো কোয়ালিটি, এছাড়া
22-এর গাড়ি 17,000 চলা, লাইফ টাইম ট্যাক্স।
মাথায় রাখবেন, মনে রাখবেন, চোখই দেখবেন, শখ স্বপ্ন থাকবে, আসবেন, নিয়ে চলে যাবেন, কোনো কথা হবে না।
একদম একদম কথা হবে না দাদা।
চলেন নেক্সট গাড়িতে যাই। দাদা সত্যি দাদা গাড়িগুলো দেখে না খুবই মনে হচ্ছে যে না আমি আজকে গাড়ির ভিডিও বানাচ্ছি, কোনো মাঠে না, কোনো ঘাটে না,
দাদা আর একটা বিউটি জিনিস দেখাবো, একদম একদম। এই জন্য বললাম দাম ভেরি করতে হবে, কোয়ালিটি ভেরি করতে হলে সৌভিক মোটরে একবার দাদা ভিজিট করতে হবে।
করতে হবে
আগে চার জায়গায় গাড়ি দেখে আসুন, লাস্ট টাইমে আমার কাছে আসুন, একবার ভিজিট করুন, গাড়ির কোয়ালিটি দেখুন আর দাম ভেরি করুন, তাহলে বুঝে যাবেন।
একবার ভিজিট নিশ্চয়ই। এটা কত সালের?
দাদা Tata Nexon XZ plus
XZ plus dual tone নিশ্চয়ই,
dual tone, 18 গাড়ি 28 ট্যাক্স।
18-28
দাদা মার্কেটে সব দাম চাইছে 5.5 লাখ, 5 লাখ 20, 30।
নিশ্চয়ই
দাদা আমার অত লাগবে না,
লাগবে না,
4,80,000 টাকা দেন, নিয়ে গাড়ি নিয়ে চলে যান।
আর নিয়ে নিজের ঘরে শোভা বাড়ান।
একদম।
গাড়িটা এত পরিষ্কার মনে হচ্ছে যে না আমি এইভাবে ভিডিও করি, মানে কোনো ব্যাপার নেই সত্যি দোস্ত।
দাদা গাড়ি এসে একবার ভিজিট করে কোয়ালিটি গুলো দেখুন গাড়ি, তারপরে মার্কেটের দামটাও ভেরি করে নিন, তারপরে আমার কাছে একবার আসুন।
কোয়ালিটি দেখুন জাস্ট, আর কিছু নয়। তারপরে নিশ্চয়ই। আচ্ছা, এই গাড়িগুলো লোন অ্যাভেলেবেল।
লোন এভেলেবেল, যে কোনো গাড়ি নেবেন লোন এভেলেবেল।
আর সামনাসামনি দেখছি একটা অল্টো,
দাদা অল্টো, এটা VXI গাড়ি আছে।
এটা VXI, কত সালে এটা?
হ্যাঁ দাদা, এটা 16-র গাড়ি আছে, 26 ট্যাক্স আছে।
16 and 26
হ্যাঁ, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, 20,000 চলা, এটারও স্টেপনি নামেনি না।
এখনো অবধি।
16-র গাড়ি, 26 ট্যাক্স, VXI, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি।
কত দেবেন আজকে?
দাদা কেউ কেউ তো দাম চাইছে 2,60,000, 65, যে যেরকম দাম চাইছে।
কত নেবেন? 2,40,000,
দাদা অত লাগবে না দাদা, 2,35,000 টাকা দেন, নিয়ে চলে যান।
2,30,000, আচ্ছা 2,35,000।
একদম।
16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার।
16-র গাড়ি, 26 ট্যাক্স, অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার, স্টেপনি নামিনি, 20,000 চলা গাড়ি।
অল্টো নিতে গেলে এই ধরনের অল্টোই নিতে হবে।
একদম।
আচ্ছা, তারপরে আমাদের সুইফট,
দাদা আর একটা জিনিস, এই জিনিস তো মারাত্মক জিনিস দাদা, আমি আনতে পারবো না খুঁজে, পরের ভিডিওতে আমি খুঁজে আনতে পারবো না দাদা।
মারাত্মক জিনিস, মানে একবার বিক্রি হয়ে গেলে গল্প শেষ। নিশ্চয়ই। এটা কত সালে?
2013-র গাড়ি, 18,000 চলেছে, 18,000, অনলি 18,000,
13-র গাড়ি 18,000। আচ্ছা, এখানে একটু কনফিউজ, এখানে একটু কনফিউজ কি করে চলে।
ফুল অরিজিনাল পেন্টের গাড়ি দাদা। দাদা নাম্বার ওপেন আছে, সার্ভিস হিস্ট্রি চেক করে আসুন, যদি একটু উল্টো পাল্টা হয় আপনি যা বলবেন আমি তাই শুনবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমার নাম্বার ওপেন, আমি নাম্বার ঢেকে ভিডিও করি না, প্রয়োজন নেই।
না প্রয়োজন নেই, নিশ্চয়।
নাম্বার ওপেন আছে, আগে সার্ভিসটি চেক করে নিন, চেক করে আমার কাছে আসুন।
আচ্ছা আচ্ছা,
18-র গাড়ি, 28 ট্যাক্স, অনলি 18,000 চলা, চারটে tyre second time brand new tyre, tyre সুতো ওঠেনি, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ।
নিশ্চয়ই। আচ্ছা, আরে না, নিশ্চয়ই। কত রাখবেন আজকে বলেন দিনি, কত রাখবেন বলেন দিনি?
হ্যাঁ, আপনার জন্য আমি এই গাড়ি 3,55,000 টাকা দিয়ে দেবো। আপনার কোনো ফলোয়ার আসলে আপনাকে আমি 3.5 লাখ টাকা বন্ধ করে দেবো।
সুপার, আরো কম বললেন। সত্যি গাড়ি মানে একবার কিনবেন জাস্ট,
এই গাড়ি নেবে 5 বছর চোখ বন্ধ করে চালাবে, খালি মবিল চেঞ্জ করবে চালাবে।
আবার কোনো অসুবিধা হলে বিক্রি করতে চাইলে আবার দাদাকে কন্ট্যাক্ট করবে।
1 বছর গ্যারান্টি দেবো আমি, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর।
এক বছর 365 দিন।
একদম একদম।
আর কিছু বলবো না, চলেন না আমরা নেক্সট গাড়ি দেখাই।
নো টপ মডেল, একদম alpha
বেলেনো বলেন, টপ মডেল, কালারটা দারুণ colour, alpha, new shape, নিশ্চয়ই।
new shape.
কত সালে বলে?
দাদা মডেলের উপর অনেক দাম হয় জানেন তো, ওই দামটা বললে হবে না মুখে।
হ্যাঁ হ্যাঁ, মডেল কন্ডিশন তিনটে জিনিস, অনলি দামটা বললে হবে না।
এক একটা গাড়ি 3টে 4টে করে ভেরিয়েন্ট হয়, সে ভেরিয়েন্টের উপরে 1 লাখ 1.5 লাখ টাকা করে ডিফারেন্স হয় দামের।
নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।
এগুলো কাস্টমারকে ফলো আপ করতে হবে,
যারা জানে না তাদেরকে বোঝা অতি অবশ্যই দরকার।
এগুলো ফলো আপ করতে হবে, এগুলো কাস্টমারকে ফলো আপ করা উচিত।
নিশ্চয়ই। তো এটা কত সালে? উচিত।
আমি একটা 19-এর গাড়ি আমি দাম চাইছি 6 লাখ টাকা, আর একজন চাইছে 5 লাখ টাকা। আরে মডেলটা ভেরিফাই করতে হবে তো, কন্ডিশন ভেরিফাই করতে হবে,
কন্ডিশন ভেরিফাই করতে হবে, কতটা চলা, কটা অনার, অরিজিনাল পেন্ট কিনা, একদম।
এগুলোও দেখার ব্যাপার আছে, এগুলো দেখার ব্যাপার আছে।
তো এটা
19-এর গাড়ি 29 ট্যাক্স, চারটে tyre, second time new tyre দাদা, দেখে নেবেন, যেটা ভিডিওতে বলছি এসে মিলিয়ে নেবেন।
new, একদম একদম। কত?
আমি দাদা দাম চাইছি 5,85,000 টাকা। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, নতুন গাড়ি তখন এই গাড়ি প্রাইস ছিল 11 লাখ প্লাস।
5,85,000 টাকায় বেলেনো টপ মডেল, 11 লাখ প্লাস।
হ্যাঁ দাদা, ভিডিওতে যেরকম বলছি এসে মিলিয়ে নেবেন।
আচ্ছা, তারপরে এটাও কি 1.2?
1.2, 10,000 চলা, 20 নভেম্বরের গাড়ি, স্টেপনি নামেনি দাদা।
মাত্র 10,000 চলা। এ কি বাড়ির গাড়ি? বাড়ির থেকে,
আরে দাদা বাড়ির গাড়ি না হলে সবই বাড়ির গাড়ি,
মানে বাড়ির থেকে কাস্টমারের বাড়ির থেকে তুলে আনা।
একদম। 10,000 চলা, 10,000 স্টেপনি নামেনি।
আমি ওই জন্যই তো বলছি 10,000 চলা কি করে হতে পারে?
হ্যাঁ, এই গাড়ি ভদ্রলোক কিনে চলে গেছিল ব্যাঙ্গালোর, ওখানে ট্রান্সফার হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো বাড়িতে গাড়ি
3-4 বছর পরে আবার এসছে, গাড়ি পড়েই ছিল, গাড়ি চলেনি, এই জন্যই এত কম চলা।
নিশ্চয়ই এত কম চলা। তো এটা আজকে কত কোট করলেন তাহলে?
এটা আমি দাম চাইছি 5,45,000 টাকা নেবো।
5,45,000 টাকা নেবে,
10,000 চলা গাড়ি, স্টেপনি আনইউজ,
এবং 1.2 ফুললি অরিজিনাল ফার্স্ট ওনার, একদম
অরিজিনাল পেন্টের গাড়ি, ফার্স্ট ওনার, একদম 10,000 চলা, নাম্বার ওপেন আছে, সার্ভিস চেক করে নিন।
মানে কোয়ালিটি জাস্ট আপনারা একবার ভেরিফাই করুন,
একদম একদম দাম ভেরিফাই করুন, কোয়ালিটি ভেরিফাই করুন, একবার ছবি করে আপনি ভিজিট করে একবার দেখুন না।
একবার দেখুন।
হ্যাঁ
মানে আপনাদের জাস্ট আমি বলবো, আপনারা ভিডিও দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না, তবে একবার আসুন, স্ক্রিনে ফোন নম্বর দিয়েছি, একবার এসে গাড়িগুলো দেখে যান। হয়তো কার ফোন কেমন তার কোয়ালিটি তেমন, যার ফোন যেমন তার কোয়ালিটি তেমন।
একদম একদম একবার আসতে হবে,
তো একবার এসে প্র্যাকটিক্যাল নিজের চোখে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা সোনা দেখছেন না নোনা দেখছেন।
এটাই।
তো ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা প্রচুর গাড়ি দেখিয়েছি, আপনাদের কোনো গাড়ির মানে আবারও ডিটেলস জানতে এবং নিতে হলে স্ক্রিনে ফোন নম্বর আমি দিয়েছি, ফোন করলেই কিন্তু পেয়ে যাবে, তাই তো?
ফোন নাম্বার দিয়ে আছে।
তো হ্যাঁ, আবার একবার লোকেশন
আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি, কল্যাণী বুদ্ধ পার্ক ক্রসিং মোড়, লোকেশন হোটেল অ্যাম্বাসাডার, এদিকে লোকেশন পাবেন কল্যাণী এসপি অফিস।
নিশ্চয়ই নিশ্চয়ই
নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো প্রবলেম হলে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
গাইড করে নেবো নিশ্চয়ই।
ভালো থাকবেন।